আজকের দুনিয়ায় মানুষ ভাবে সুখ মানে টাকা। অনেকে বিশ্বাস করে জীবনের সব সমস্যার একমাত্র সমাধান টাকা। কিন্তু সত্য হলো, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষরা সেই যারা মনকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, যারা ছোট জিনিসে শান্তি খুঁজে পায়। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব টাকা কম থাকলেও কিভাবে সত্যিকারের সুখী থাকা যায়, জীবন বদলে দিতে পারে এমন সাতটি অমূল্য অভ্যাস। এক নম্বর, নিজেকে গ্রহণ করার অভ্যাস। সুখের প্রথম ধাপ হলো নিজেকে মেনে নেওয়া। তুমি যে তুমি যেমন, সেটাই তোমার শক্তি। অনেকে নিজের অবস্থা দেখে দুঃখ পায়, তুলনা করে, হীনমন্যতায় ভোগে। কিন্তু তোমার জীবনের মান নির্ভর করে তুমি নিজেকে কিভাবে দেখছো তার উপর। নিজেকে গ্রহণ করো। তোমার ভুল, তোমার সীমাবদ্ধতা, তোমার ব্যর্থতা, এগুলোই তোমাকে মানুষ বানায়। নিজেকে ভালোবাসা না শিখলে কোটি টাকা থাকলেও তুমি সুখী হতে পারবে না। দুই, আল্লাহর উপর ভরসা ও কৃতজ্ঞতা। যার আল্লাহর উপর ভরসা আছে তার জীবনে দুঃখ থাকলেও শান্তি থাকে। প্রতিদিন সকালে একবার বলো আলহামদুলিল্লাহ। অল্প খাবার হলেও, ছোট ঘর হলেও, সামান্য আয় হলেও সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা তোমার ভিতরের বিষণ্ণতা দূর করে দেয়। কৃতজ্ঞ মানুষের মন কখনো ফাঁকা থাকে না, সে অল্পই সুখ খুঁজে পায়। যে কৃতজ্ঞ সে ধনী, আর যে অকৃতজ্ঞ সে সবকিছু পেয়েও অসুখী। তিন, মানুষ কম, সম্পর্ক ভালো করুন। সুখ টাকা নয়, সম্পর্ক থেকে আসে। যার পাশে ভালো মানুষ আছে সে কখনো একা না। তাই জীবনে অনেক মানুষের দরকার নেই, দু তিনজন সত্যিকারের মানুষই যথেষ্ট। যারা মন খারাপ হলে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, যারা দরকারে পাশে দাঁড়াবে, যারা স্বার্থের জন্য নয় ভালোবাসার জন্য থাকবে। অর্থ কম থাকলেও যদি পাশে সৎ মানুষ থাকে, পরিবার থাকে, বন্ধুত্ব থাকে, তাহলেই জীবন সুন্দর। চার, সময়কে মূল্য দিন। টাকা শেষ হলে আবার আসতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যে সময়কে অপচয় করে সে জীবনের সব সুখ থেকে দূরে সরে যায়। দামি জীবন মানে দামি ঘড়ি না, দামি জীবন হলো ভালো সময়ের ব্যবহার। নিজের সময় এমন কাজে ব্যয় করুন যা আপনাকে মানসিক শান্তি দেবে, যা আপনার ভবিষ্যৎকে এগিয়ে নেবে, যা আপনাকে উন্নত মানুষ করে তুলবে। পাঁচ, কম চাওয়া, কম প্রত্যাশা সুখের গোপন রহস্য। কষ্টের আসল কারণ হলো অতিরিক্ত প্রত্যাশা। মানুষ, পরিবার, সমাজ সবার থেকে আমরা অনেক বেশি আশা করি, আর যখন সেটা পূরণ হয় না তখন কষ্ট পাই। জীবন সহজ করতে চাইলে এই দুই জিনিস শিখুন। কম চাইবেন, বেশি উপভোগ করবেন। কম আশা করবেন, বেশি শান্তি পাবেন। যে কম প্রত্যাশা করে সে কোনো কিছুতেই ভেঙে পড়ে না। ছয়, নিজের জন্য প্রতিদিন পনেরো মিনিট দিন।
মানুষ সারাদিন সবাইকে সময় দেয়, কিন্তু নিজেকে সময় দিতে ভুলে যায়। এটাই জীবনের বড় ভুল। প্রতিদিন মাত্র পনেরো মিনিট চুপচাপ বসুন, মনকে শুনুন, চিন্তা গুছিয়ে নিন, নিজের লক্ষ্য ঠিক করুন। এই ছোট সময় আপনার মনকে পরিষ্কার করবে, মানসিক চাপ কমাবে, এমনকি কম টাকায়ও আপনাকে সুখে রাখবে। সাত, দান করার অভ্যাস। দান করার জন্য বড় টাকা লাগে না, এ লাগে বড় মন। একজন মানুষকে হাসানো, কারো কষ্টে পাশে দাঁড়ানো, এক গ্লাস পানি দেওয়া, এগুলোই দান, এটাই মানবতা। যে মানুষ দান করতে জানে তার মন কখনো দুঃখে ভরে থাকে না, কারণ দান মনকে নরম করে, মানসিক শান্তি বৃদ্ধি করে এবং আল্লাহর রহমত ডেকে আনে। কি আশ্চর্য, তাই না? দেওয়ার মধ্যেই সুখ লুকিয়ে আছে, নেওয়ার মধ্যে নয়। শেষে বলবো, দুনিয়ার সুখ টাকা দিয়ে কেনা যায় না, এটা সত্য। টাকা প্রয়োজন, তবে সেটি সুখের উৎস নয়। আসল সুখ আসে তোমার চিন্তা থেকে, তোমার কৃতজ্ঞতা থেকে, তোমার সম্পর্ক থেকে, আর তোমার মনকে কিভাবে গড়ে তুলছ তার উপর। জীবনে টাকা কম থাকতেই পারে, কিন্তু শান্তি, ভালোবাসা, মানবতা, মানসিক শক্তি, এসব থাকলে তুমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। আজ থেকে শুরু করুন, কম চাওয়া, বেশি দোয়া, কম অভিযোগ, বেশি কৃতজ্ঞতা, এটাই সুখের আসল চাবি। নাচ গান দেখে সময় নষ্ট করার চেয়ে ভালো কিছু দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।